সূরাটির নাম সূরা আল মুমিনুন। বলেন কি নাম? আরো জোরে বলেন কি নাম? আল্লাহ পাক তার বিশ্বাসী বান্দাদের জন্য সূরা আল মুমিনুন নাজিল করেছেন। আবার যারা কাফের তাদের জন্য আল্লাহ পাক একটি সূরা নাজিল করেছেন। সূরাটির নাম কি? কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। অবিশ্বাসীদের জন্য আল্লাহ পাক সূরা কাফিরুন নাজিল করেছেন। আবার যারা দুদুল্যমান, দুই নৌকায় পা দিয়া চলে, মুখে বলে একটা অন্তরে আর একটা, বৃষ্টি যেদিকে ছাতা সেই দিকে, গোলালু মার্কা, সব তরকারিতেই চলে, আছে না নাই? এদের নাম কি? মুনাফিক। মুনাফিকদের জন্য আল্লাহ পাক একটি সূরা নাজিল করেছেন, নাম হলো মুনাফিকুন। কথা বলে ঠিক কি না? কিন্তু মুনাফিক চেনা বড় কঠিন। এরা ইসলাম নামের গাছের গোড়া কেটে মাথায় পানি ঢালে। কথা বলে না কেন? চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ, গোড়া কেটে গোড়া কেটে মাথায় ঢালো পানি, তোদের চিনি, আর কতকাল করবি রে শয়তানি। মুনাফিকদের স্বভাব হলো ইসলাম নামের গাছের গোড়া কেটে মাথায় পানি ঢালে। সকালবেলা বলে কোরআনের মাহফিল চলবে, সন্ধ্যেবেলায় বন্ধ করে দেয়। আছে না নাই? মুনাফিক দাড়ি টুপি থাকার পরে মুনাফিক হতে পারে, হজ করার পরে আলহাজ মুনাফিক হতে পারে, রসুলের পেছনে নামাজ পড়ে লোকটা যদি মুনাফিক হয়, আপনার আমার পিছনে নামাজ পড়ে তার চাইতে বড়টা হবে। কথা বলে ঠিক কি না? আমার ভাইয়েরা, মুনাফিকদের স্বভাব হলো রাতের আধারে নিজের হাতে মার্ডার করে, হত্যা করে, আবার সকালবেলা ফুলের মালা দিয়ে শোক প্রকাশ করে বলে বড় ভালো লোক ছিল। তো ভালো লোক ছিল তো মারলি কেন শয়তান? মুনাফিকের আকাম বদকাম যা করে সব দোষ অন্যের ঘাড়ে চাপায়া দেয়। কথা বলে ঠিক কি না? আজকে আমি মুনাফিকদেরকে নিয়ে আলোচনা করব না, কাফেরদেরকে নিয়ে আলোচনা করব না, আমি আলোচনা করব আল্লাহর ভিআইপি মুমিন বান্দাদেরকে নিয়ে। বলুন সুবহানাল্লাহ। সূরা আল মুমিনুন বিশ্বনবীর উপরে কোন প্রেক্ষাপটে কোন সময় নাজিল হয়েছে, যদি নাজিলের শানে নজুল বলতে চান তাও 2 ঘন্টা লাগবে, কম করে হলে ঘন্টা খানিক লাগবে। তো শানে নজুল আজকে বলার একদম সুযোগ নেই। কথা কি বুঝতে পারছেন? ডাইরেক্ট আলোচনা হবে, মনের মধ্যে কেউ কষ্ট নেবেন না। একটু জবান ছেড়ে সবাই আমার সাথে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুরতাদ শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। সূরা আল মুমিনুন 18 নাম্বার পারার প্রথম সূরা, কোরআনুল কারীমের 23 নাম্বার সূরা, মোট আয়াত আছে 118, রুকু আছে 6টি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছেন। বলুন আল্লাহু আকবার। কিন্তু নাজিলের প্রেক্ষাপটটা কোন সময় কি অবস্থা বলতে গেলে আলোচনাটা লম্বা হবে, যেহেতু সময় কম এজন্য আজকে আপাতত শানে নজুলটা বাদ দিলাম। মন খারাপ করছেন আপনারা? তাহলে শুধুমাত্র আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কি বলেছেন ততটুকু বলে দিয়ে যান। আমার ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বাদ আফলাহাল মুমিনুন আমার আল্লাহ ডেকে বলেন, অবশ্যই মুমিনেরা সফল। অলরেডি মুমিনেরা সফল হয়েছে। বলুন আল্লাহু আকবার। কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল হয়েছে। সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। বলেন আল্লাহু আকবার। ঈমানদার ছাড়া আল্লাহর কাছে সফল হওয়া যায় না। আমরা মনে করি ক্ষমতা থাকলে সফল, টাকা থাকলে সফল, পৃথিবীর সবাই চেনে জানে সফল। না, পৃথিবীর সবচাইতে বড় লিডার বর্তমান আমেরিকার প্রেসিডেন্ট, নাম হলো কি? Joe Biden. আপনাদের এলাকায় একটা বাজার আছে, ধরেন কলারোয়া বাজার। ওই বাজারে আল্লাহর এক গোলাম তরি তরকারি বিক্রি করে, সবজি বিক্রেতা। আজান দেওয়ার পরে লোকটা মসজিদে গিয়ে যদি আল্লাহকে সেজদা দেয়, পৃথিবীর বড় নেতা জো বাইডেনের চেয়ে এই সবজি বিক্রেতার দাম কম না বেশি? আরো জোরে বলেন। কারণটা কি? কারণ হলো ঈমান আছে যার, আল্লাহর কাছে দাম আছে তার। ঈমান নাই, আল্লাহর কাছে দাম নাই। কথা বলেন ঠিক কি না? পৃথিবী কাঁপানো আরো অনেক বড় বড় লিডার আছে, নেতা আছে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন আছে না নাই? এরপরে কাটিং মারামাল কিম জং চেনেন না? উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট, সেই কাটিং, সেই স্টাইল চুলের, কথা কন ঠিক কিনা? এরপরে আমাদের ভারতের দাদা, এরা পৃথিবী কাঁপানো যত বড় লিডার হোক না কেন, বাংলাদেশের একজন রিক্সা চালক, ভ্যান চালক, আল্লাহর এই বান্দা ইমানদার, আজান দেওয়ার পরে রিক্সা বন্ধ করে মসজিদে গিয়ে যদি আল্লাহকে সিজদা দেয়, এই পৃথিবীর বড় বড় লিডারদের চাইতে ওই রিক্সা চালক, ভ্যান চালক, ইমানদার নামাজির দাম আল্লাহর কাছে কম না বেশি? তার মানে কি? সহজ কথায় বুঝে নেন, ইমান আছে যার, আল্লাহর কাছে দাম আছে তার। ইমান নাই, আল্লাহর কাছে দাম নাই। ইমানদাররা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। আর বেঈমানেরা ওরা ক্ষমতার মাতবাড়িতে, অহংকারীতে দুনিয়াতে সফল হতে পারে, মরণের পরে সবগুলোকে পিটাইয়া জাহান্নামে ফেলে দেবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে ক্ষমতা থাকলে সফল হওয়া যায় না, সফল হয় তারা ইমান আনবে যারা। কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনার টাকা না থাক, ক্ষমতা না থাক, চেহারা না থাক, আপনার ভিতরে ঈমান আছে, আল্লাহর কাছে দাম আছে। যদি আল্লাহর কাছে দামি হতে পারি, দুনিয়াতে আর কিছু চাই? জোরে বলেন, আর কিছু চাই? এজন্য আয়াতের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল। সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। আমি শুধু এতটুকু বলবো, সফল হয়েছে কারা? আপনারা বলবেন ঈমান এনেছে যারা। বলতে পারবেন তো ইনশাআল্লাহ? ভাই, আমরা ঈমানদার, এতে খুশি না বেজার? আল্লাহ দয়া করে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, এজন্য আমরা খুশি না বেজার? ইসলাম ধর্মের মানুষ আমরা, এজন্য আমরা খুশি না বেজার? বিশ্ব নবীর উম্মত আমরা খুশি না বেজার? পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কোরআন পেয়েছি, খুশি না বেজার? তো একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। সাতটা গুণাবলী আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এই সাতটা গুণাবলী যদি আমরা অর্জন করতে পারি, তাহলে আমাদের জীবনে সফলতা আসবে ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। তারাই উত্তরাধিকারী হবেন জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। বলুন সুবহানাল্লাহ। কারা কারা জান্নাতে যেতে চান দুই হাত তুলে আল্লাহকে একবার দেখান।
আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন। জোরে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। জান্নাতে যেতে হলে সাতটা বৈশিষ্ট্য, বলেন কয়টি? এই সাতটি বৈশিষ্ট্য, সাতটি গুণাবলী যদি অর্জন করতে পারি, সাতটা গুণ দিয়ে নিজের জীবনটাকে সাজাইতে পারি, জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী বানায় দেবেন কে? আরো জোরে বলেন কে? হাত নামান। বাবা মারা গেলে ওয়ারিশ সূত্রে সন্তান যেরকম বাবার সম্পত্তির ভাগ পায়, কোন মুমিন যদি এই সাতটা গুণাবলী আমল করতে পারে, আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ বানায় দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল। অলরেডি মুমিনেরা সফল। সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। বলেন সফল হয়েছে কারা? ঈমান এনেছে যারা। ঈমানদার ছাড়া আল্লাহর কাছে সফল হওয়ার কোন মাপকাঠি আর আছে? আর কোন রাস্তা আছে? তাহলে বেঈমানেরা ওরা ক্ষমতা পাওয়ার রাজত্ব দিক দিয়ে দুনিয়াতে সফল হতে পারে, মরার পরে সবগুলোকে পিটায়া জাহান্নামে দেবেন কি? আর মুমিনেরা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। সুবহানাল্লাহ বলেন। এইবার শোনেন, আপনাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন করি। একটা অমুসলিম জোহরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করলো, ওই ব্যক্তির উপরে জোহরের নামাজ পড়া কি ফরজ? আরো জোরে বলেন কি? আসরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করলো, ওই ব্যক্তির উপরে আসরের নামাজ পড়া কি ফরজ? তো আল্লাহ তাআলা মুমিনদের সাতটা বৈশিষ্ট্য, সাতটা গুণাবলী নিয়ে যখন আলোচনা শুরু করলেন, আল্লাহ এক নাম্বার সালাত দিয়ে শুরু করলেন। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আমার আল্লাহ ডেকে বলেন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, খুশু খুশু ভাব নিয়া আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি যখন সালাত আদায় করব, বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করা লাগবে। ও বাজান গো আমার সাতক্ষীরার বাবাজিরা, আপনি আমি যখন মসজিদের ভিতরে নামাজ আদায় করার জন্য প্রবেশ করব, অন্তরের ভিতরে সুচিন্তা, দুচিন্তা, বিবির কথা, সংসারের কথা, ব্যবসা বাণিজ্যের কথা, দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা মনের মধ্যে রাখা যাবে না। টেনশন মুক্ত হৃদয় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা দেওয়ার জন্য মসজিদের ভিতরে প্রবেশ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ বাজান গো আমার, ভালো করে বোঝেন, আপনি আমি যখন সালাত আদায় করব অন্তরে ভয় থাকতে হবে কার? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, এই ঈমানদারগণ আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। বাজান গো আমার, আপনি আমি যখন মসজিদের ভিতরে নামাজের মধ্যে দাঁড়িয়ে যাব, মনে মনে এই খেয়ালটা করব, আমি নামাজ আদায় করতেছি, আমার আল্লাহ আমাকে দেখতেছেন। বলুন আল্লাহু আকবার। আপনি আমি সালাত আদায় করব আর মনে মনে ভয় করব, আমি নামাজ আদায় করতেছি, আমার আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে আছেন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ ডেকে বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, খুশু খুশু ভাব নিয়ে আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি যখন সালাত আদায় করব, অন্তরের মধ্যে একমাত্র ভয় থাকতে হবে কার? আরো জোরে বলেন কার? পাঁচ ওয়াক্ত সালাত তো আদায় করাই লাগবে, এটা তো এটা তো বাধ্যতামূলক, কথা বলেন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা লাগবে, পাশাপাশি রাত্রি জাগরণ করে রাতের 1টা 2টা 3টার দিকে উইঠা বিবির ভালোবাসা ত্যাগ করে আরামের ঘুম ত্যাগ কইরা।
ভাই কি হয়েছে, কি সমস্যা? এত গল্প কাছে বসে করলে বক্তার ওয়াজ হবে কি? কালেকশন করবো
দেবে না, দেবে না,
কয়বার সেটা
চুপ করো,
সময় দিছেন আমার
চুপ করো।
না বুঝলে তো বোঝা যাবে না, আসে থেকে তো বুঝাইতেছি, আমার কথা তো কানেও নিলেন না। এখন আফসোস করে লাভ আছে? কষ্ট হচ্ছে আপনাদের। কয়েকটা মিনিট, এই কয়েক মিনিট পরে নামাজ হবে, সেটা তো বোঝা লাগবে। সময় থাকলে নাই 2-4 ঘন্টা আওয়াজ করতে হবে। বিরক্ত হয়েছেন আপনারা? একটু মনোযোগ দিয়ে শোনেন, যেটা মুমিন জীবনে গুরুত্বপূর্ণ কিছু মেসেজ আজকের মাহফিল থেকে নিয়ে যান। কষ্ট হবে আপনাদের, অনেক কষ্ট করে আপনারা আসছেন। সাতক্ষীরার মানুষ ইসলাম প্রিয় মানুষ, সাতক্ষীরার মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি, কথা বলেন ঠিক কিনা? সাতক্ষীরার মুসলমান আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে ভয় করে না, কথা বলেন ঠিক কিনা? এই জনপদের মানুষ প্রমাণ করেছে তারা দ্বীনের জন্য সব সময় জীবন দেওয়ার জন্য প্রস্তুত, কথা বলেন ঠিক কিনা? সাতক্ষীরার মানুষকে ভীত ভাবলে হবে না, কথা বলে ঠিক কিনা? কারণ পাশেই সুন্দরবন, বাঘের সাথে লড়াই করে জীবন ধারণ করার ক্ষমতা আছে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আমার মন খারাপ করবেন না, চলেন সামনের দিকে যাই। যে কথা বলতে চাচ্ছিলাম আমার ভাইয়েরা, আপনি আমি যখন সালাত আদায় করবো অন্তরে ভয় থাকতে হবে কার? পাঁচ ওয়াক্ত নামাজ এটা তো আদায় করতেই হবে, এটা বাধ্যতামূলক। এরপরে রাতের বেলায় আরামের বিছানা ত্যাগ করে, বিবির ভালোবাসা ত্যাগ করে গভীর নিশীতে নামাজের ভিতরে দাঁড়ায় যেতে হবে। রাতের 1টা 2টা 3টার দিকে যারা যায় নামাজে দাঁড়ায় গেল, ঠান্ডা পানিতে উযু করে নিরালায় নিবৃত্তিতে, এই নামাজ দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়, এই নামাজ হলো আল্লাহকে রাজি খুশি করার জন্য, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেয়, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান থাকে, রাতের বেলায় যাই নামাজে দাঁড়াইয়া গেলেন। এবার জানবো আমার, এটা দুনিয়ার কাউকে খুশি করার জন্য নয়, এটা আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আল্লাহ নৈকট্য লাভের আশায়, কথা বলেন ঠিক কিনা? সিজদা দিয়া চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলবো, রব্বানা সুরিফান্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। হে আমাদের রব, ওই কঠিন ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও, যে জাহান্নামের আযাব আর যন্ত্রণা সহ্য করার ক্ষমতা আমাদের নাই। ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। আমার আল্লাহ ডেকে বলেন, নিশ্চয় আবাসস্থল হিসাবে, বসতির জায়গা হিসাবে ওই জাহান্নাম কত না নিকৃষ্টতম একটা স্থান। জাহান্নাম সুখের জায়গা না, ওইটা হলো যন্ত্রণার কারখানা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। আমার আল্লাহ ডেকে বলেন, নিশ্চয়ই জাহান্নাম ফুলসিরাতের কিনারায় ওত পেতে রয়েছে। অপরাধী ধরার জন্য যেমন ফাঁদ পাতা হয়, ফুলসিরাতের কিনারায় জাহান্নাম তেমনি ভাবে ওত পেতে রয়েছে। এটা হলো জাহান্নামীদের থাকার আবাসস্থল। এখানে তারা যুগের পর যুগ বসবাস করবে। ওই জাহান্নামের আগুন একটা মানুষ কত লক্ষ বছর, কত কোটি বছর জ্বলবে, এর সঠিক এলেম আর জ্ঞান আছে কার কাছে? আল্লাহ ছাড়া কেউ জানে না একটা মানুষ কতদিন জাহান্নামের আগুনে জ্বলবে। ওই জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে মানুষের চেহারা হয়ে যাবে কয়লার মতো কালো। মানুষ ক্ষুধার্ত হয়ে যখন খাবার প্রার্থনা করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন জাহান্নামের ভিতরে থাকা ফেরেশতাদেরকে অর্ডার দিবেন, যাও জাহান্নামের তলদেশে এক ধরনের ফলের চাষ করা হবে, সেই ফলের নাম হলো জাক্কুম। ওই কাঁটাযুক্ত ফলটা যখন জাহান্নামীদেরকে খাবার হিসেবে পরিবেশন করা হবে, ওই ফলটা খাওয়া মাত্র জাহান্নামীদের গলার মাঝামাঝি আটকে যাবে, ভিতরেও যাবে না, বাহিরেও আসবে না। যত গলা নাড়াচাড়া করবে কাঁটাগুলো ফুটবে আর ফুটবে, আর জাহান্নামীরা চিৎকার মেরে আহাজারি করবে, কান্নাকাটি করবে। তখন আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ এমন ফল খাইতে দিলাম, ভিতরেও যায় না বাহিরেও আসে না, যন্ত্রণা সহ্য করতে পারি না। আল্লাহ আমাদেরকে একটু পানি দাও, পানি দাও। ওরা যখন পানি পানি বলে চিৎকার মারবে, আমার আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলবেন, আমার জাহান্নামী বান্দাদেরকে পানি পান করাইতে দাও। কেমন পানি দেবে জানেন? লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা। তাদেরকে মিনারেল ওয়াটার দেওয়া হবে না, ঠান্ডা কোনো পানি দেওয়া হবে না। সে পানিটা পান করে জাহান্নামী তার বুকের জ্বালা তৃষ্ণাকে নিবারণ করতে পারে। কেমন পানি দেবে? ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এমন উত্তপ্ত ফুটান্ত গরম পানি দেওয়া হবে যা পুজ ব্যতীত কিছুই নয়। ও সাতক্ষীরার মুসলমানেরা, দেহের ভিতরে বড় বড় ফোড়া হয়, ফোড়া চেনেন তো? ফাটাইয়া দিলে ভিতর থেকে কি বের হয়? পুজ। হাসপাতাল থেকে সংগ্রহ করে দেব, 50,000 টাকা দিলে খাবেন, 1 লাখ টাকা দিলে খাবেন। শুনে ঘৃণা লাগতেছে, সি সি হুজুর, এটা কি খাওয়ার মতো জিনিস? আহা, সূরা নাবার 25 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এমন উত্তপ্ত ফুটান্ত গরম পানি জাহান্নামীদেরকে পান করানো হবে, যা পুঁজ ব্যতীত কিছুই নয়। ওই দুর্গন্ধওয়ালা, ওই পুঁজওয়ালা পানি যখন জাহান্নামী পান করবে, দেহের লারি ভুঁড়িগুলো গলে গলে পিছনে রাস্তা দিয়ে বের হয়ে যাবে। জাহান্নাম ওই পানিটা সামনে নেওয়া মাত্রই জাহান্নামীর চেহারাটা ঝলসে যাবে, দেহের গোশতগুলো খসে খসে পড়বে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এ বাজার, এই যদি হয় জাহান্নামের কঠিন শাস্তি, জাহান্নামের শাস্তি কত প্রকারে কি কি কয়েক ঘন্টা আলোচনা করে শেষ করা সম্ভব নয়। সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য জীবনে কোনোদিন 2 ঘন্টা সিজদা দিয়ে কেঁদেছিলেন? বলেন, কেঁদেছিলেন? এমন 2 রাকাত নামাজ পাওয়া যাবে যে 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে আপনি অজ্ঞান হয়ে গেছেন? পাওয়া যাবে? কি নামাজ পড়লাম বাজান গো আমার? এজন্য নামাজের মাধ্যমে সিজদা দিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে। আল্লাহ গো, ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। ক্ষমা চাইবো কার কাছে? জাহান্নাম থেকে মুক্তি চাইবো কার কাছে? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে সালাত আদায় করে। তাহলে সালাত হবে একমাত্র কার জন্য? আরো জোরে বলেন, কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবীজি আপনি বলেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। বিশ্বনবী সালাত আদায় করতেন। আম্মা জান আয়েশা বলেন, নবীজি নামাজের ভিতর এত লম্বা সময় দাঁড়িয়ে থাকতেন, বিশ্বনবীর পা মোবারক ফুলে উঠতো। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি এত লম্বা সময় ধরে রুকু করতেন, সিজদা করতেন, মাঝে মাঝে মনে হয় বিশ্বনবী আর কোনোদিন রুকু থেকে সিজদা থেকে মাথা উঠাবেন না। বলেন আল্লাহু আকবার। নবী লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকতেন, থাকতে থাকতে পা ফুলে উঠত, লম্বা সময় সিজদা দিতেন, মনে হইতো যে আর সিজদা থেকে উঠবেন না। আল্লাহু আকবার বলেন। তাহলে সবচাইতে লম্বা সময় ধরে সিজদা দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবায়ে কেরাম কিভাবে সালাত আদায় করেছেন শোনেন। মরুভূমিতে সাহাবায়ে কেরাম সালাতে দাঁড়িয়ে যেতেন, ওই মরুভূমির পাখিগুলো খেজুর গাছ মনে করে সাহাবীদের কাঁধের উপরে মাথার উপরে বসে থাকতো। বিশ্বনবীর সাহাবীরা সালাতে এত মনোযোগ, এত মনোযোগ, কাঁধে পাখি করে থাকে, তারপরে টের পাইতো না। বলুন আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু আকবার। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা সালাত আদায় করতেছেন, কলিজার টুকরে ছেলেটা খেলা করতেছিল, জঙ্গল থেকে সাপ এসে সন্তানটাকে পেঁচিয়ে ধরলেন, স্ত্রী মানুষজনকে ডাকলেন, ছেলেটাকে বিপদ মুক্ত করলেন। হযরতে তালহা নামাজ শেষে জিজ্ঞাসা করেন, বিবি রে, এত মানুষজনের ভিড় কেন? ডেকে বলে, স্বামী গো, আপনি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছেন, জঙ্গল থেকে সাপ এসে সন্তানটাকে পেঁচিয়ে ধরেছিল, আমি মানুষজনকে ডেকে সন্তানটাকে বিপদ মুক্ত করলাম, এত ঘটনা আপনার চোখের সামনে ঘটে গেল, আপনি কি কিছুই বলতে পারেন না? হযরতে তালহা ডেকে বলেন, বিবি রে, নামাজের মধ্যে মন যদি এদিক সেদিক চলে যায় তাহলে নামাজ তো আর নামাজ থাকে না। আল্লাহু আকবার। তাহলে সলাতের ভিতরে মন মানসিকতা এদিক সেদিক গেলে হবে না। আমরা নামাজ পড়ি কলারোয়া, মন চলে যায় সাতক্ষীরা বর্ডারে, কথা কোন ঠিক কিনা? আমরা নামাজ পড়ি, নামাজের ভিতরে মন খালি ছটফট করে, আমাদের পাগল মন কোনো কথা শোনে না। দুনিয়াবি নানান চিন্তা ভাবনা নামাজের মধ্যে মনে হয়, মাঝে মাঝে 2 রাকাত পড়েছি না 3 রাকাত পড়েছি ও ভুলে যায়। কথা বলে ঠিক কি না? নামাজের ভিতরে দুনিয়াবি এত কথা মাঝে মাঝে আইসা মনে হয়, সেজদা 2টা দিলাম না 3টা দিলাম তাও ভুলে যায়। আমাদের নামাজের ভিতরে মন স্থির থাকে না, আমাদের মন বড় অস্থির। কথা বলেন ঠিক কি না? একটা গবেষণায় বলা হয়েছে বাংলাদেশি এমন মুসল্লি আছে যাদের মন নামাজের ভিতরে 8 সেকেন্ড স্থির থাকে না। কথা বলেন ঠিক কি না? এই জন্য ভাইয়েরা আমার 2 মিনিটে 2 রাকাত নয়, 4 মিনিটে 4 রাকাত নয়, আমরা ধীরস্থির ভাবে বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে সালাত আদায় করবো। কারা কারা দুই হাত তুলে দেখা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহকে রাজি খুশি করার জন্য সালাত আদায় করার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। হাত নামান। এ যুবক, নামাজের ব্যাপারে তাড়াহুড়ো করা যাবে না। গতকালকে কক্সবাজার রামু ওই এলাকায় এক যুবক নামাজ পড়তে তাড়াহুড়ো করে গেছে, মসজিদের যে টাইলসের যে দরজা থাকে, থাইয়ের যে গ্লাস, এর সাথে ধাক্কা খাইয়া ছেলেটা রক্তক্ষরণ হয়ে মারা গেছে। এজন্য নামাজের ব্যাপারে এত তাড়াহুড়ো করা যাবে না। 15-20 মিনিট আগে আজান দেয়, আপনি লাফালাফি করেন তখন যায়। এক চাচা মিয়া এত তাড়াহুড়ো করে ওযু করছে, এক ঠ্যাং না ধুয়ে মসজিদে ঢুকছে। টাইলসওয়ালা মসজিদ পিছ দেখায়, চাচা একদিক লুঙ্গি একদিক। মানুষ বলে চাচা মিয়া লুঙ্গি খুলে গেছে, লুঙ্গি ঠিক করেন, আগে জামাত ধরি। এত তাড়াহুড়ো করে নামাজ পড়লে হবে না ভাই, নামাজের জন্য একটু সময় নিয়ে যেতে হবে। কথা বলে ঠিক কি না? নামাজের ভিতরে গেলে আমাদের মন থাকে না মসজিদে, কখন বের হব? মসজিদ আমাদের কাছে আনন্দ দেয় না। শুধু মসজিদ সুন্দর বানাইলে হবে না, মসজিদে যারা সালাত আদায় করবে তাদের ইমানটা আমলটাও সুন্দর হওয়ার দরকার আছে না নাই? যাই হোক, নামাজ নিয়ে অনেক কথা বলা যায়, অত কথা বলার সুযোগ নাই। এতটুকু শুধু অনুরোধের ভাষায় বলবো, আল্লাহ বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি জোহরের সালাত আদায় করবেন আর মনে মনে ভাববেন এই জোহরের সালাত আমার জীবনের শেষ নামাজ, আমি আসর পর্যন্ত আল্লাহর এই জমিনে জীবিত নাও থাকতে পারি। কথা বলেন ঠিক কিনা? পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ বোঝার তৌফিক দান করো। 2 নাম্বার, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, অনর্থক কথাবার্তা বলা যাবে না। এক জায়গায় বসে 2-3 ঘন্টা গল্প করে, চায়ের কাপে ঝড় তোলে, অমুক খারাপ তুমুক খারাপ, এ ভালো না সে ভালো না, মনে হয় গীবত কমিটির সভাপতি সেক্রেটারি বসে গেছে। আছে না নাই? আছে না নাই?
দুনিয়ার সব মানুষের তথ্য ওনার কাছে। ওনার এক কাপ চা খাওয়াবেন আর কমপক্ষে 3 কিলোমিটারে কি কি ঘটছে সব তথ্য উনি দেয়। এরকম বাসাল প্রকৃতির মানুষ আছে না নাই? ভাই, আপনি জবান দিয়ে যা খুশি তাই বলতে পারবেন না। মুমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, অনার্থক কথাবার্তা বলা যাবে না, আজে বাজে গল্প করা যাবে না। মুমিন বান্দা জবান দিয়ে কথা বলবে ততটুকু প্রয়োজন যতটুকু, প্রয়োজনের অতিরিক্ত কথা বলা থেকে বিরত থাকবেন। কারণ আপনার জবানের প্রত্যেকটা কথা রেকর্ড করা হচ্ছে, আপনার জবানের প্রত্যেকটা কথার জবাব একদিন আল্লাহর কাছে দিতে হবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য আল্লাহকে ভয় করুন, জিহ্বাটাকে সংযত করুন, পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে মুমিন বান্দা জবান দিয়ে সে কথা বলবে যে কথা বললে সব হয়। মুমিন বান্দা অনর্থক কাজ করবে না। মুমিনের টাকা হলে মুমিন সিনেমা হল বানাবে না, যাত্রা গানের আয়োজন দেবে না, গানের কনসার্ট দেবে না, মদের বার দেবে না, সিনেমা হল বানাবে না। মুমিনের টাকা হলে মুমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, ঈদগাহ মাঠ বানাবে, কবরস্থান বানাবে। কথা বলে না কেন? মুমিনের টাকা হলে মুমিন কোরআনের মাহফিল দেবে। কথা বলে ঠিক কি না? এই যে যুবকেরা কষ্ট করে আয়োজন করেছেন, আল্লাহ যুবকদের হায়াত বাড়ায় দেন, জোরে বলেন আমিন। আপনার টাকা হলে রাস্তার মধ্যে 10টা ফলের গাছ লাগায় দেন, গরিব দুঃখী মানুষের গাছের ফল পাইরে খাবে। কথা কন। একটা পুকুরের ঘাট বানায় দেন, পুকুরের ঘাট সিঁড়ি বানায়, চতুর্দিক দিয়ে কাঁটা তারের বেড়া দিয়ে লিখে রাখে, তালুকদার সাহেবের ভিআইপি পুকুর, জনসাধারণের প্রবেশ নিষেধ, কুকুর হইতে সাবধান। আছে না নাই? এক পুকুর বানায় কি অহংকার, মানুষকে ঢুকতে দেয় না। কেন ভাই? একটা পুকুরের ঘাট বানান, গরিব দুঃখী মানুষ যাবে, কাপড় চোপড় ধোবে, হ্যাঁ কথা কয় না কেন? দুইটা মাছ ওখান থেকে মাইরে খাবে। মানুষের কল্যাণে ভালো কাজ করেন, আল্লাহ করার তৌফিক দান করেন, যারা বলেন আমিন। তাহলে মুমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, মুমিন বান্দার টাকা হলে মুমিন বান্দা ভালো কাজ চালু করবে, গরিব দুঃখীকে কম্বল দেন, শীতার্তর মাঝে শীত বস্ত্র বিতরণ করেন, দুঃখী মানুষকে খাইতে দেন। কথা বলেন ঠিক কি না? কিন্তু খাইতে দেয় কখন? মার্কা যখন থাকে তখন জনগণকে খাওয়ায়, গরু জবাই করে, খাসি জবাই করে, পরে 5 বছর আর খাওয়ায় না। কথা কন না কে? এরকম খাওয়ানোর পার্টি আমাদের গাইবান্ধায় আছে, আপনাদের এলাকায় নাই। এলাকার মানুষ সব আল্লাহর ওলি। শোনেন শোনেন বাজান গো আমার। তাহলে মুমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, এ যুবক অনর্থক জিনিস কান দিয়ে শ্রবণ করা যাবে না, এই কান দিয়ে গান শোনা যাবে না। কানের ভিতরে ইয়ারফোন লাগায় যুবক গান শোনে, রূপবান আছে কোমর দোলাইয়া, আল্লাহর ফেরেশতারা কবরে নিয়ে পিটাবে ঝোলাইয়া ঝোলাইয়া। কথা কোন ঠিক কিনা? সিরাজগঞ্জের এক যুবক রেল লাইন পার হয়ে যাচ্ছে, কানের ভিতরে ইয়ারফোন লাগাইয়া ট্রেন এসে ধাক্কা মারা 3 টুকরা করে ধুয়ে গেছে। মরার পরেও কানের ভিতরে ইয়ারফোন লাগানো ছিল, এখন যা ফেরেশতারা তোর জায়গা মতো বাদ্যযন্ত্র বাজায় দেবে। কথা বলেন ঠিক কিনা? যুবক রে, এই কান আল্লাহ গান শোনার জন্য দেয় নাই। হক্কানি ওলামা একরামদের বয়ান শুনতে হবে, ইসলামী সঙ্গীত শুনতে হবে, কোরআন তেলাওয়াত শ্রবণ করতে হবে। এক কথায় ভালো ভালো কথা কান দিয়ে শ্রবণ করা লাগবে, আজে বাজে অশ্লীল জিনিস শোনা থেকে বিরত থাকা লাগবে। কথা বলেন ঠিক কি না? তাহলে মুমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, মুমিন বান্দা জবান দিয়ে সে কথা বলবে যে কথা বললে সব হবে। মুমিন বান্দা সেই কাজ চালু করবে যে কাজ চালু করলে সব হবে। মুমিন বান্দা সেই জিনিসগুলো শ্রবণ করবে যেটা শুনলে সব হবে। এক কথায় সব আছে যেখানে, আমরা আছি সেখানে, গুনাহ আছে যেখানে আমরা নাই সেখানে। এইবার মুমিন বান্দার 3 নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। মুমিন বান্দার 3 নাম্বার গুণাবলী, আল্লাহ যদি মুমিন বান্দাকে নেশাব পরিমাণে সম্পদের মালিক বানায় দেয়, মুমিন বান্দাকে আল্লাহ যদি ধনী বানায় দেয়, মুমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে বছরে একবার যাকাত দেবে। কার ভয়ে? যাকাত দেওয়া নফল না ফরজ? নামাজ যেমনি ফরজ, যাকাত দেওয়া তেমনি ফরজ। কথা বলে ঠিক কিনা? যাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য, যাকাত আসছে অভাবমুক্ত সমাজ, রাষ্ট্র, দেশ গড়ার জন্য, যাকাত আসছে গরিব দুঃখী অসহায় মানুষের মুখে হাসি ফুটানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? স্বাধীনতার 50 বছর কেটে গেল, যারা যাকাত দিচ্ছে দিয়ে যাচ্ছে, যারা নিচ্ছে নিয়ে যাচ্ছে, মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? কারণ বাংলাদেশের মানুষ পাইছে যাকাত মানে শাড়ি লুঙ্গি। অমুক সেরাগালি বদনা অমুক স্কুল মাঠে যাকাতের শাড়ি লুঙ্গি বিতরণ করবে। শাড়ি লুঙ্গি 5000 মানুষ গেছে, 50,000 পায়ের তলে পড়ে 6 জন মারা গেছে। এই পদ্ধতিতে যাকাত দিলে যাকাত কি কবুল হবে? যাকাত কবুল হওয়া তো দূরের কথা, মানুষ হত্যাকারী গুনাহ নিয়ে জাহান্নামে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর যাকাত মানে শাড়ি লুঙ্গি না, এমন লুঙ্গি দেয় নিজের পরনে পরে থাকে 500 টাকা 1000 টাকা দামের লুঙ্গি, আর গরিবকে দেয় 2